এই প্যাকেজের রেট আমরা রাখছি মাত্র ছিয়াত্তর টাকা, আপনাদের বিক্রি হচ্ছে একশো টাকা হিসাবে কিনতে যান আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু প্রায় দুইশো তিরিশ থেকে আড়াইশো টাকা। এই প্রোডাক্টের দাম আমরা রাখছি মাত্র তিয়াত্তর টাকা। এটি যদি আপনি একশো সেট মাল এভারেজে বিক্রি করেন তাও কিন্তু আপনার সাতাইশশো টাকা প্রফিট। এটি আপনি কাস্টমারদের কেটে গ্যারান্টি দিয়ে পানি দিয়ে গুলিয়ে চেক করে কাস্টমারদের বিক্রি করতে পারছে। এরকম একটি আইসিএলইডি লাইট পাবেন, হচ্ছে এরকম এক জোড়া স্যান্ডেল পাবেন, হচ্ছে একটি মাজনি পাবেন, একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার এবং এরকম দুই পিস গায়ে মাখা গোসলের সাবান। না, আপনারা চাইলে এই মাল ফেরত দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিতে, টাকা ফেরত নিয়ে নিতে পারবেন। টোটাল আট প্যাকেট লুডুস সেমাই নর্মালি হিসাব করতে গেলে একশো ষাট থেকে একশো সত্তর টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর টাকায়। পাঁচ প্যাকেট লুডুস, সাথে থাকবে হচ্ছে এরকম একটি খুবই আকর্ষণীয় সুন্দর একটি টিফিন বক্স পাবেন, হচ্ছে একটি লুডুস খাওয়া বাটি এবং একটি হচ্ছে খুবই আকর্ষণীয় লবণদানি এবং একটি ঝুড়ি। প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনারা পাবেন সুন্দর সুন্দর প্রচার রেকর্ডিং, সেগুলো আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। খুচরা হিসাব করতে গেলে একশো আশি টাকার পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়, বিক্রি করবেন একশো টাকা। থেকে একশো আশি টাকার পণ্য আপনি এখানে পাচ্ছেন, আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র ছিয়াত্তর টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বাধীন ইমরান, এইচআই ট্রেডিং এজেন্সির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো নতুন পনেরোটি প্যাকেজ, যে প্যাকেজ আইটেমগুলো নিয়ে যদি আপনি পাড়া মহল্লায়, হাটে বাজারে অথবা অটো গাড়িতে করে যেভাবেই কাজ করেন না কেন, আপনি কিন্তু অনায়াসে প্রায় চল্লিশ থেকে ষাট হাজার টাকা, মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। যে পনেরোটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা প্যাকেজ আকর্ষণীয় এবং মার্কেটে ব্যাপক পরিমাণে চাহিদা আছে এবং এই কাস্টমাররা এই প্যাকেজগুলো নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। আপনি যদি একটা নতুন উদ্যোক্তাও হয়ে থাকেন, যে একেবারে নতুন, কখনো ব্যবসা করেন নাই, তারাও যদি এই প্যাকেজ আইটেমগুলো নিয়ে মাইকিং প্রচার করে করে যদি মার্কেটে আপনারা নামেন, তবেও কিন্তু আপনি প্রতিদিন মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা আপনি প্রতিদিন চাইলে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, কি আছে এই প্যাকেজে, কয় টাকা দাম এবং কত করে বিক্রি করবেন, প্রফিট হবে কত, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। আরেকটা ব্যাপার যেটা বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি তারা যদি নিয়মিত এই নতুন প্যাকেজের আপডেট, পাইকারি বিজনেস এবং পাইকারি পণ্যের দাম সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। তবেই আপনি প্রতিনিয়ত আমাদের ভিডিও আপডেট, পাইকারি মার্কেট সম্পর্কে প্রত্যেকটা জিনিসের দাম সম্পর্কে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে প্যাকেজটা দেখাবো, আমরা সেমাই নুডলসের প্যাকেজ দিয়ে স্টার্ট করবো, যেগুলো বর্তমানে বাজারে খুব ভালো এবং দুর্দান্ত পরিমাণে রানিং আছে। এর মধ্যে এই এক নম্বর প্যাকেজের লিস্টে আছে হচ্ছে এরকম চার প্যাকেট চার প্যাকেট নুডলস, খুবই উন্নত মানের নুডলস, বিএসটিআই অনুমোদিত, খুবই টাটকা এবং সুস্বাদু। চার প্যাকেট নুডলস পাবেন এবং খুবই মচমচে টাটকা দুই প্যাকেট সেমাই পাবেন। তার মধ্যে পাবেন আরও একটি হচ্ছে বিএসটিআই অনুমোদিত একটি আঠারো পিসের এক প্যাকেট লেচু এবং একটি ঝুড়ি। এখানে আপনি খুচরা হিসাব করতে গেলে একশো আশি টাকার পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়, বিক্রি করবেন একশো টাকা। দুই নম্বর প্যাকেজ যেটা দেখাবো, এখানে যাদের লুডুসের চাহিদাটা একটু বেশি, প্রত্যেক দিন লুডুসের চাহিদা আছে তাদের জন্য এই পাঁচ প্যাকেট লুডুস, সাথে থাকবে হচ্ছে এরকম একটি খুবই আকর্ষণীয় সুন্দর একটি টিফিন বক্স, পাবেন হচ্ছে একটি লুডুস খাওয়া বাটি এবং একটি হচ্ছে খুবই আকর্ষণীয় লবণদানি এবং একটি ঝুড়ি। এখানেও যদি আপনি নর্মালি হিসেব করতে যান প্রায় সত্তর থেকে একশো সত্তর থেকে একশো আশি টাকার পণ্য আপনি এখানে পাচ্ছেন। আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র ছিয়াত্তর টাকায় এবং এর বিক্রি হচ্ছে একশো টাকা। এর সাথে পাবেন খুবই সুন্দর আকর্ষণীয় একটি প্রচার রেকর্ডিং। তিন নম্বরে যে প্যাকেজটা হচ্ছে এরকম পাবেন ছয় প্যাকেট ছয় প্যাকেট নুডলস, খুবই টাটকা, বিএসটিআই অনুমোদিত এবং ফার্স্ট ক্লাস মানের, সাথে এরকম মশলা পাবেন, ছয় প্যাকেট নুডলস, এরকম দুই প্যাকেট সেমাই। এইটির নর্মালি হিসাব করতে গেলে যদি আপনি এভারেজে বিশ টাকা করে ধরেন, আট প্যাকেট নুডলস সেমাইয়ের দাম কিন্তু প্রায় একশো ষাট টাকা। এই একশো ষাট টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর টাকা এবং এর বিক্রি হচ্ছে আপনাদের একশো টাকা। দুর্দান্ত রানিং চলে, আপনারা তো বুঝতেই পারছেন কেন এই আইটেমগুলো বাজারে চলে এবং খুব দুর্দান্ত পরিমাণে চলে। এগুলো নিয়ে আপনি বিজনেস করলে প্রতি মাসে কিন্তু অনায়াসে তিরিশ থেকে ষাট পঞ্চাশ হাজার টাকা চোখ বুজে উপার্জন করতে পারেন। যাদের একটা অটো ভ্যান আছে, যাদের একটা হচ্ছে সাইকেল আছে, মোটর সাইকেল আছে, পিক আপ আছে, সিএনজি দিয়েও চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো মাইকিং প্রচার করে করে হাটে বাজারে পাড়া মহল্লায় বিক্রি করতে পারেন। এই যেমন এই প্যাকেজটা আপনাদেরকে দেখাই, এরকম চার প্যাকেট নুডলস, এরকম চার প্যাকেট নুডলস প্রত্যেক দিনের দরকারি প্রয়োজনীয় এবং চার প্যাকেট খুবই টাটকা এবং মচমচা চার প্যাকেট সেমাই, টোটাল আট প্যাকেট নুডলস সেমাই। নর্মালি হিসাব করতে গেলে একশো ষাট থেকে একশো সত্তর টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর টাকায়। এর বিক্রি হচ্ছে একশো টাকা। এটি বিক্রি করলে কিন্তু আপনার প্রায় ছাব্বিশ টাকার করে প্রফিট থাকবে। এই প্যাকেজ যদি আপনি একশো প্যাকেজ বিক্রি করেন তবে কিন্তু আপনার ছাব্বিশশো টাকা কিন্তু প্রফিট থাকে। আপনি যদি এই প্যাকেজের পাশাপাশি আরও ধরেন এই প্যাকেজটাও নেন, যেমন ধরেন এই প্যাকেজে আছে হচ্ছে এরকম একটি আইসিএলইডি লাইট পাবেন, হচ্ছে এরকম এক জোড়া স্যান্ডেল পাবেন, হচ্ছে একটি মাজনি পাবেন, একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার এবং এরকম দুই পিস গায়ে মাখা গোসলের সাবান। এর প্যাকেজের মূল্য রাখছি আমরা মাত্র উনসত্তর টাকা এবং এর বিক্রি একশো টাকা। এই প্যাকেজ বিক্রি করলে কিন্তু আপনার প্রায় একত্রিশ টাকা প্রফিট থাকবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই প্যাকেজের পাশাপাশি যদি কিছু এই প্যাকেজ আপনি রাখেন, এখানে আপনার একত্রিশ টাকা প্রফিট হবে, এখানে আপনার প্রফিট হবে হচ্ছে ছাব্বিশ টাকা। পাশাপাশি অন্য আরেকটা প্যাকেজ যদি রাখেন, এরকম দুই তিনটা প্যাকেজ নিয়ে যদি আপনি বিজনেস স্টার্ট করেন তবে আপনার প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। যদি আপনার একটা নিজের অটো গাড়ি থাকে, আপনার একটা ভ্যান গাড়িও যদি থাকে, ভ্যান গাড়িতে যদি আপনি আবার এই যে ষাট থেকে সত্তর টাকা করে প্রোডাক্ট রেগুলার বিক্রি করেন, নিজে ড্রাইভ করে নিজে ঘুরে ঘুরে, তবেও কিন্তু আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা প্রফিট থাকবে নিঃসন্দেহে। এখানে যদি আপনি আমাদের সাথে নতুন উদ্যোক্তা হয়েও যদি আমাদের সাথে বিজনেসে স্টার্ট করতে চান, আপনাদের কোনো ভয়ে থাকার কোনো কারণ আমি দেখছি না। এর কারণ হচ্ছে আপনি ধরেন বিজনেস করতে পারলেন না কোনো কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে রিটার্ন নিয়ে নিতে পারবেন। অনেকেই আছেন যে বিজনেস রানিং ভর্তি অবস্থাতে বিদেশ চলে যায় বা যে কোনো প্রবলেমের কারণে তারা বিজনেস করতে পারে না, তারা একটা রিস্কের মধ্যে থেকে যায় যে মালগুলো কিনে আনলাম এগুলো বোধহয় শেষ। আসলে ওইরকম কোনো ব্যাপার না, আপনারা চাইলে এই মাল ফেরত দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিতে, টাকা ফেরত নিয়ে নিতে পারবেন। টেন পার্সেন্টের একটা ড্যামারেজ যাবে। দশ হাজার টাকার উপরে যদি আপনারা পণ্য নেন তবে আপনারা পাবেন ডেলিভারি ফ্রি, এবং যদি আপনাদের কাছ থেকে প্যাকেজ পণ্যগুলো আপনারা কিনে নেন, প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনারা পাবেন সুন্দর সুন্দর প্রচার রেকর্ডিং, সেগুলো আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তারপরে আপনাদেরকে ছয় নাম্বার প্যাকেজ দেখাবো। এরকম উন্নত মানের এ গ্রেড মানের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, বাজারে এর প্রচুর পরিমাণে নাম আছে এবং খুব ভালো চাহিদা। এটি আপনি কাস্টমারদের কেটে গ্যারান্টি দিয়ে পানি দিয়ে গুলিয়ে চেক করে কাস্টমারদেরকে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে একটা আস্থার একটা ডিটারজেন্টের নাম আরাফ এক্সট্রা। এই ডিটারজেন্ট যেখানেই আপনার গিয়েছে এর সুনাম অর্জন করেছে, খুব এ গ্রেড মানের ডিটারজেন্ট পাউডার। সাথে পাবেন একটি আইসিএলইডি লাইট, পাবেন হচ্ছে একটি কিচেন ডিশ ওয়াশ বার, থাকবে হচ্ছে একটি গায়ে মাখা গোসলের সাবান এবং একটি মাজনি। এই যে এখানে আপনারা প্যাকেজ দেখতে পাচ্ছেন, প্রায় দুশো টাকার আইটেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর টাকা, সরি সত্তর টাকা। এর বিক্রি একশো টাকা, এটি বিক্রি করলে করে আপনার তিরিশ টাকা করে লাভ থাকবে। আরেকটা ফাটাফাটি আইটেম আপনাদেরকে দেখাবো, অবাক না হয়ে পারবেন। এরকম একটি এক জোড়া স্যান্ডেল, খুব সুন্দর এবং মূলাম, এরকম পাবেন এক জোড়া স্যান্ডেল, লেডিস জেন্টস যেটা চান সেটাই দেওয়া যাবে। থাকবে হচ্ছে এরকম একটি আইসিএলইডি লাইট, থাকবে হচ্ছে একটি এরকম সুন্দর লবণদানি, থাকবে আরো একটি গোসলের মগ, আরো একটি থাকবে একটি চিরুনি এবং একটি ঝুড়ি। চিন্তা করে দেখেন, এখানে কিন্তু ছয় ছয়টি আইটেম। এই ছয় ছয়টি আইটেম যদি আপনি বাজারে খুচরা হিসাবে কিনতে যান, আপনার কাছ থেকে মূল্য নেবে কিন্তু প্রায় দুইশো তিরিশ থেকে আড়াইশো টাকা। এই প্রোডাক্টের দাম আমরা রাখছি মাত্র তিয়াত্তর টাকা, বিক্রি হচ্ছে আপনাদের একশো টাকা। অর্থাৎ চিন্তা করে দেখেন, এটি যে ভোক্তা আপনার কাছ থেকে কিনবে সেও জিতবে, আপনিও যদি তার কাছে একশো টাকায় বিক্রি করেন আপনিও জিতবেন। এর থেকে আপনার সাতাশ টাকা করে প্রফিট করা যাবে। এবং এটি যদি আপনি একশো সেট মাল এভারেজে বিক্রি করেন, তাও কিন্তু আপনার সাতাইশশো টাকা প্রফিট থাকবে। এর সাথে পাবেন খুব সুন্দর একটি প্রচার রেকর্ডিং, সম্পূর্ণ ফ্রি। শুধু কাজ এতটুকুই, গাড়িতে বসে প্রায় মাইকিং প্রচার করে করে জনবহুল অবস্থান যেটা, যেখানে জনসমাগমটা আছে সেখানে বসে মাইকিং প্রচার করে করে জাস্ট বিক্রি করা, এই হচ্ছে কাজ। খুবই নিরাপদ এবং ঝুঁকিমুক্ত বিজনেস এটি, যা নিয়ে আপনি খুব সহজে বিজনেসে নেমে যেতে পারেন মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে। মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনি চাইলে প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা চোখ বুজে অনায়াসে উপার্জন করতে পারেন। আর একটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, এরকম একটি আইসিএলইডি লাইট পাবেন, এক জোড়া স্যান্ডেল, একটি কাপড় কাচা গোসল বল সাবান পাবেন, হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি মাজনি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা ফ্যামিলির এরকম পাঁচ আইটেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়। এর বিক্রি দাঁড়াবে হচ্ছে একশো টাকা। আর একটা এই প্যাকেজটা আপনাদেরকে দেখাই, এরকম পাবেন আইসিএলইডি লাইট, এরকম ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে মাজনি, একটি গায়ে মাখা গোসলের সাবান, একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজনীয় একটি ভাতের চামচ। এই প্যাকেজের প্রাইস আমরা রাখছি মাত্র সাতাত্তর টাকা, আপনাদের বিক্রয় হচ্ছে একশো টাকা। এখানে পাবেন আপনারা একটি আরেকটা প্যাকেজ, এরকম তিন প্যাকেট লুডুস, এরকম দুই প্যাকেট সেমাই, এরকম পাঁচ প্যাকেট লুডুস সেমাই কিনলে সাথে পাবেন এরকম একটি কাঁটা চামচ, লুডুস খাওয়া কাঁটা চামচ, একটি পাবেন লুডুস খাওয়ার জন্য বাটি, একটি গোসলের মগ এবং একটি নিত্য প্রয়োজনীয় ঝুড়ি, আকর্ষণীয় ঝুড়ি। অর্থাৎ এখানে কিন্তু আপনি প্রায় একশো আশি থেকে একশো নব্বই টাকার নয় নয়টি আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায় এবং এর বিক্রি দাঁড়াবে মাত্র একশো টাকা। তারপরে আরেকটা দেখাই, এরকম পাবেন হচ্ছে দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এ গ্রেড মানের দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এটি কিন্তু আমি আবারও বলছি, বাজারে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন। এটি আমরা মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে মার্কেটে দেই। তার সাথে পাবেন হচ্ছে এরকম একটি গোসলের মগ, পাবেন হচ্ছে একটি কিচেন ডিশ ওয়াশ বার, এর মূল্য কিন্তু প্রায় পনেরো টাকা বাজারে। পাবেন হচ্ছে একটি এরকম ঝুড়ি বিশ টাকা দামের এবং দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই প্যাকেজের রেট আমরা রাখছি পঁচাত্তর টাকা এবং আপনাদের বিক্রি একশো টাকা। এটি বিক্রি করলে আপনাদের পঁচিশ টাকা করে প্রফিট থাকবে। প্রফিট থাকবে কেন বলছি, কারণ দশ হাজার টাকার উপরে আপনি পণ্য অর্ডার করলেই কিন্তু ডেলিভারি ফ্রি, অর্থাৎ আপনার এলাকা পর্যন্ত আমার এখান থেকে প্যাকিং খরচ, লেবার খরচ, ট্রান্সপোর্ট খরচ দিয়ে আপনার এলাকা পর্যন্ত আমি পৌঁছে দেব। আপনি জাস্ট ওখান থেকে পণ্যটা রিসিভ করে নেবেন। তারপরের প্যাকেজ দেখাই, এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং একটি খুবই সুন্দর বিএসটিআই অনুমোদিত দুই দুটি কাপড় কাচা বল সাবান। এই প্যাকেজ রেট আমরা রাখছি মাত্র ছিয়াত্তর টাকা। এর ডিটারজেন্টের বডি রেট কিন্তু সত্তর টাকা। দুইটার হিসাব করতে গেলে একশো চল্লিশ টাকার ডিটারজেন্ট এবং এটির বডি রেট হচ্ছে চব্বিশ টাকা। দুইটার হিসাব করতে গেলে একশো আটচল্লিশ টাকা, অর্থাৎ এখানে আপনি পণ্য পাচ্ছেন হচ্ছে একশো ছিয়াশি টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছিয়াত্তর টাকায় এবং আপনাদের বিক্রয় মূল্য দাঁড়াবে একশো টাকা। এখানে পাবেন দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম দুইটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি কাপড় কাচা বল সাবান। এই প্যাকেজের রেট আমরা রাখছি সাতাত্তর টাকা, বিক্রি একশো টাকা। আপনারা খুচরা হিসাব করতে গেলে এখানেও কিন্তু প্রায় একশো আশি থেকে নব্বই টাকার পণ্য আপনারা পাবেন। তারপরে এরকম পাবেন হচ্ছে দুই প্যাকেটের এরকম ডিটারজেন্ট পাউডার, পাবেন দুইটি কাপড় গায়ে মাখা গোসলের সাবান, এরকম পাবেন একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি মাজনি। এই প্যাকেজের রেট আমরা রাখছি মাত্র ছিয়াত্তর টাকা, আপনাদের বিক্রি হচ্ছে একশো টাকা। আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, এরকম এ গ্রেড মানের খুবই সুন্দর কোয়ালিটি ফুল এবং জামা কাপড় ধবধবে পরিষ্কার হয়, হাতে ক্ষতি করে না, এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে হচ্ছে একটি গায়ে মাখা গোসলের সাবান, একটি থাকবে মাজনি, কাপড় কাচা বল সাবান থাকবে, থাকবে এরকম আরেকটি dish kitchen dishwash bar এবং একটি একটি হচ্ছে সাবান কেস। অর্থাৎ এখানে বুঝতে পারছেন পুরো একটা ফ্যামিলি প্যাকেজ, যেটা আপনাদের প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজন। এটা নিয়েও যদি আপনারা বিজনেস করেন, এটিতে আপনাদের প্রফিট থাকবে আঠাইশ টাকা, অর্থাৎ আপনাদের ক্রয় পড়বে মাত্র বাহাত্তর টাকা। আঠাইশ টাকা বাহাত্তর টাকায় কিনবেন, একশো টাকায় বিক্রি করবেন, আঠাইশ টাকা প্রফিট হবে। একশো প্যাকেজ বিক্রি করলে কিন্তু আপনাদের প্রফিট দাঁড়াবে আঠাইশশো টাকা। এরকম যে প্যাকেজগুলো দেখালাম, অসংখ্য প্যাকেজ আমাদের আছে, যেগুলো এক ভিডিওতে দেখানো অবশ্যই সম্ভব না। যদি আপনারা এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিতে এবং আমাদের পেজে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট। আমাদের গুগল ম্যাপেও যদি আপনারা সার্চ করেন এইচ আই ট্রেডিং এজেন্সি, তবে কিন্তু আমাদের প্রপার লোকেশন আপনারা পেয়ে যাবেন। নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা বিজনেস করতে ইচ্ছুক, তারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে পণ্য দেখে যাচাই বাছাই করে অবশ্যই বিজনেস বিজনেস স্টার্ট করতে পারেন। প্রত্যেকটা পণ্য কিন্তু বিএসটিআই অনুমোদিত। আমাদের অফিসে আসার ভিজিট টাইম হচ্ছে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। যদি আপনারা কোথাও থেকে আসেন এই টাইমের মধ্যে আসতে হবে এবং সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার। তো বন্ধুরা, সামনে আপনাদেরকে আরো চমকপ্রবণ কিছু প্যাকেজ আমরা দেখাবো ইনশাল্লাহ। এটার জন্য অবশ্যই ওয়েট করুন এবং যারা নতুন আছেন এবং যারা অপেক্ষায় আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।